আইতাছি বাড়ি দে।
সবার বাড়ির বাথরুম সাফ করতে।
আমার আল্লাহ বলে।
আফা আগে এটা কন, কারণ না চুরি করে আনছেন?
সঠিক বলেছেন।
হইতে চাইছিলাম কবুতর,
হইয়া গেছেন গন্ডার।
তুলে বাঁধিয়ে ঝগড়া দিন রাত করিস খিটমিট খিট, কখন যে মটকা গরম হয়ে যায় ভাঙবো মাথায় তোর ঠিক ঠিক।
আঙ্গু দেশের একটা কথা আছে, যেমন গাই তেমন বাছুর।
হাল্লা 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 मैं तो मर गई रे।
এই সবাইকে উজু করে আইন, এনে হালাল গান চলতাছে।
আজকালকার পোলাপান 10 জন মিললে একজন রে মারে।
মাইরাই আপনার মতো অবস্থা করে।
গাঞ্জা খাইয়া লাভ নাই।
তাইলে আব্বাটা কলা দিব।
বাজান।
আরো যে কত কিছু দেখবা, টিকটকাররা কলার লেগা ডাইকা দেয় আব্বা। বাইরে ভাই, 80 বছরের কচি বাচ্চা যে ডান্স দিছে পুরাই চমলক্ষ।
আমার থেকে বেটার পাইছো, বাট আমারে না।
তোমার মতো গন্ডারে পাইলে মাইয়ার কাম শেষ আছিল। যেই না বডি, এই বডি নিয়ে আবার বিয়া করার চিন্তাও করেন, মা গো মা।
তুমি আমার অনলি বিউটি।
ভাই একটু ভাইবা দেন তো, জীবনে করছেন নাকি?
আমার এনে এত গবেষণা করার কিছু নাই।
টিকটকে এমন আবর্জনা ছাড়া আর কিছুই নাই।